ছুরি চালাইলে ইমান থাকে না। রসুল বলে হুসাইন মিন্নি আনা মিন হুসাইন। হাকিকতে হুসাইনের গলায় ছুরি চালাইছে না, ছুরি চালাইছে দু জাহানের বাদশা মদিনার কামলেওয়ালা নবীর গলায়। ঠিক না ঠিক বলে? আরে উম্মে সালমা স্বপ্নে দেখতেছে নবীজির গায়ের মধ্যে ধুলো বালু, দাড়ির মধ্যে রক্ত, মাথা মোবারকের রক্ত দেখা যায়। উম্মে সালমা ডাক দিয়া কই, নবী গো, আপনি জান্নাত থেকে মদিনা শরীফ থেকে কোত্থেকে আসলেন? রক্ত মাখা দেখা যায়। আরে আমার নবী ডাক দেখল, উম্মে সালমা, আপনাকে যে একটা বোতলের মধ্যে মাটি দিয়েছিলাম, ও উম্মে সালমা, আমার নাতি, যে নাতির গায়ে মশা মাছি বসে নাই, ওই নাতিকে দুষ্ট ইয়াজিদের চোরারা কারবালার ময়দানে শহীদ করে দিয়েছে। আরে আমার নাতি যখন নানা নানা করে ডাক দিয়েছে, আমি মদিনায় থাকতে পারি নাই, আমি হুসাইনের পথে কারবালার প্রান্তরে আমার নাতি গড়াগড়ি খাইছে, নাতির সাথে আমি নানা রহমতের নবী রহমাতুল লিল আলামিন ওই কারবালার প্রান্তরে আমি গড়াগড়ি খেয়েছি। উম্মে সালমা ঘুমের দিকে উঠে, উম্মে সালমা বাড়ির মাগুলো বন্ধ করে বক্স দিয়ে দেন। উম্মে সালমা ঘুমের দিকে উঠে দেখতেছে কি জানেন, ওই যে কারবালার মাটি। উম্মে সালমা, ওহাবিরা বলে নবী বলে গায়েব জানে না, নবীর অন্যান্য স্ত্রী কেমন ছিলেন, আমার আম্মারা ছিলেন, কিন্তু নবী সবাইকে ডাক দেয় নাই। উম্মে সালমার উদ্দেশ্যে ডাক দিল, উম্মে সালমা এদিকে আসেন, এই মাঠে দিয়ে গেলাম, যেদিন মনে করবেন এই মাটি রক্তে লাল হয়ে গেছে, মনে রাখবেন আমার ইমামে আলী মুকাম ইমাম হুসাইন কারবালার প্রান্তরে শহীদ হয়ে গিয়েছে। ঠিক না ঠিক বলেন? এই যে মাদ্রাসা দিছে, আমি একবারই বলছিলাম, যাদের নামে মসজিদ বানায় যাদের নাম পরে মাদ্রাসায়, ঠিক না ঠিক বলেন? এই মাদ্রাসার মধ্যে ইমাম হুসাইনের মাহফিল চলছে, শুধু মাহফিল চলছে না, এই ছেলেরা সৈনিক হবে, এমন সৈনিক জীবন দিবে, ইমান কোরবান করবে না। আরে এই জন্য তো সেই মাদ্রাসা চাই যে মাদ্রাসার মধ্যে আহলে বায়াত পাক পাঞ্জাতনের শিক্ষা দেওয়া হবে। সেই মাদ্রাসা চাই যে মাদ্রাসার মধ্যে রসুল নূর, রসুল হাজির নাজির, ইলমে গায়েবের খবর রসুল জানে, এই কথা শিক্ষা দেওয়া হবে। আর এজিদের মাদ্রাসা আছে, ঠিক না ঠিক বলেন? ওহাবির মাদ্রাসা দিলে এজিদ হবে, আর সুন্নি মাদ্রাসা দিলে হুসাইন হবে, ঠিক না ঠিক বলেন? এই জন্য আপনাদেরকে আমি বিনীত আহ্বান রাখবো, এই মাদ্রাসায় ছাত্র দিবেন, এই মাদ্রাসা বাচ্চাদেরকে আপনারা আদর করবেন, মাদ্রাসার ছাত্র দিয়ে নবীর প্রেমিক বানান। তোফাজ্জল হুজুর ওয়াজ করে গেছে, বাজানো বৈরব দিকে মৌলবীর না ওয়াজ করানো লাগতো না, একটা ফুটের মৌলবী বানান, একটা বাইরের মৌলবি বানান, মৌলবি বানাই দিলে কেমন দাম এটা তো আর বুঝতেন না। ওই ইমাম সাহেবকে বিচারেন, হুজুর আইন না আব্বা মরে গেছে গা, জানাজা একটু করবেন, ঠিক না ঠিক বলেন? একটা ছেলের মৌলবি বানাইলে ইমাম সাহেব বিচারতে হবে না। আর ইমামও কিছু ইমাম আছে মনে করেন যে বেতাইল্লা, কোন তাইল্লা ও বেতাইল্লা, কোন তাইল্লা বেতাইল্লা, এইভাবে ইমামতি করে, ঠিক না ঠিক বলেন? এগুলা জাহান্নামের লাকড়ি, ঠিক না ঠিক বলেন? আল্লাহ বলছে ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন, যাদের ভিতরে মুনাফিকি থাকবে তারা আমার নবীর চিনবে না, আর নবীর না চিনলে কিয়ামত পর্যন্ত নামাজ পড়তে পারবে। আল্লাহ বলে আমিলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া, কঠিন পরিশ্রম করে বন্দি করবা, বন্দিগির জাহান্নামের লাকড়ি বানায় দেওয়া হবে। বিদায় বেলা আমি চলে যাব আরেক জায়গায়, এই জন্য আমার সময় অল্প করে নিয়েছি। আপনাদের কাছে দোয়া চাই, আমি ছোট মানুষ, এলেম নাই, আমল নাই, কালাম নাই, আপনারা দোয়া করবেন। আরে আমার রসুলকে ভালোবাসলে, আমার নবীর প্রেমে থাকলে, আরে আমার নবী যদি দয়া করে আলোচনা করা সম্ভব। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি মাস্টার ডিগ্রি পাস করে আসছেন, এখানে বসে একটা কথা বলার আপনার ক্ষমতা নাই, কারণ এই ক্ষমতা আল্লাহ রসুল আপনাকে দেই নাই। কথা বলেন ঠিক না ঠিক বলেন না কেন? বন্ধুরা আমার জন্য দোয়া করবেন। আমি ধন্যবাদ জানাই এই মজিদ ভাইকে, যে এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। আমি ধন্যবাদ জানাই, এই মাদ্রাসা করছে ভাই মজিদ ভাই একদিন থাকবে না, এই মাদ্রাসা থাকবে, হাফিজি কোরআন, আল্লাহর কোরআন পড়বে, আল্লাহর কোরআন পড়বে, নবীর হাদিস পড়বে, এই সওয়াব কিয়ামত পর্যন্ত কবরে যাইতেই থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই মাদ্রাসার যিনি প্রিন্সিপাল আল্লামা শেখ মুফতি বুরহানুদ্দিন রেজা আল কাদরি হুজুর কেবলার হায়াতের মধ্যে আল্লাহ বরকত দোক, সকল শিক্ষকের হায়াতের মধ্যে বরকত দোক, যারা এই মাদ্রাসার সাথে জড়িত সবাই আল্লাহ কবুল করুক। আমার বাবারা, আমার কথাই ভাষায় যদি কোনো মানুষের মনে, ইমানদারের মনে কষ্ট পেয়ে থাকেন, দয়া করে ক্ষমা দৃষ্টি দেখবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।